প্রত্যেকটি বাংলাদেশের সিটিজেনকে অ্যাট হোম অর অ্যাব্রড ঐক্যবদ্ধ হতে হবে। ফর ওয়ান্স যে আমরাই বাংলাদেশের রাজনীতিকে নির্ধারণ করব। পাঁচটি বিষয়ে আজকে ঐক্যবদ্ধ হতে হবে জাতিকে, পলিটিক্যাল পার্টিগুলোকে। নাম্বার ওয়ান, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। অনেকে বলে যে ইন্ডিয়া এত বড় দেশ, তাদেরকে তোয়াজ না করলে, মাথা নত না করলে, হাঁটু ভাঙ্গা না থাকলে আমরা টিকতে পারবো না। একেবারেই ভুল কথা। মালদ্বীপ কয়েক লক্ষ মানুষের দেশ, দ্বীপ। আমি গিয়েছি মালদ্বীপে। মালদ্বীপ কি ভারতকে কিছু দেখাই দেয়নি? আমি খুব স্পেসিফিক শব্দটা বলি না, কারণ পত্রিকা এসে গেলে মানে আমরা তো পজিটিভ কথা বলতে চাই। কিছু একটা দেখাইছে তো। তো মালদ্বীপ যদি দেখাইতে পারে, 18 কোটি মানুষের দেশ বাংলাদেশ, আমরা কেন মাথা নত করে সিজদা দিতে বাধ্য হব? সিজদা তো শুধু একজনের কাছে দেওয়া যায়। কোথায়? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না। সুতরাং স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করব না, আমরা আপোষহীন থাকব। ইন্ডিয়া ইনশাআল্লাহ আমাদেরকে দখল করতে পারবে না। আমরা ছোটবেলায় বকের এবং বকের একটা গল্প পড়েছিলাম তো, বক কি হাড় বিঁধছে না? বাঘ ও বক, বাঘের গলায় হাড় বিঁধছিল, বাঘ কি বের করতে পারছে বকের সাহায্য ছাড়া? তো হোয়ার is বক, হোয়ার is বাঘ? ভেগাতে পড়লে বাঘ বক হয়, বক বাঘ হয়। This is the leadership of Bangladesh. Should be so wise, should be so brave, should be so patriot. Bharat যদি আমাদের দিকে চোখ রাঙায়, আমরা বাঘ হব, ভারতকে বক বানিয়ে দেব ইনশাআল্লাহ। পৃথিবীতে এখন ওয়ান ডট, আগে শুনতাম ওয়ার্ল্ড is a village, এখন বলে ওয়ার্ল্ড is a dot. এরপরে কি হবে জানি না, আরও তো হইতে পারে। আমরা ছোটবেলায় দেখেছিলাম অনেকগুলা লাল পিঁপড়া একটা প্রজাপতিকে টানে নিয়ে যায়। আপনারা দেখছেন কিনা আমি জানি না।
অনেক পিঁপড়া মিলে প্রজাপতিকে টেনে নিয়ে যায়। ভারত যদি প্রজাপতি হয় ধরে নিলাম, সারা দুনিয়ায় প্রচুর পিঁপড়াও তো আছে, আছে না নাই? আমরা সব পিঁপড়ার এক হইয়া প্রজাপতিকে টাইনা বঙ্গোপসাগরের কাছাকাছি নেব। আমি বঙ্গোপসাগরে ফেলে দেবো বলিনি, কিন্তু আপনারা বলিনি, বলছি এটা হচ্ছে the strength of mind of the leadership, the understanding of the responsibility of leadership, the understanding of the responsibility and commitment to the people of the leadership. আপনার কি হবে? মেরে ফেলবে। কোন এক বিরাট শক্তিশালীর সাথে আপনি লড়াই করছেন, কি হবে? মেরে ফেলবে। তা আপনি যদি রোড অ্যাক্সিডেন্ট করে মরে যান, সেটাকে মেরে ফেলা হবে, মরে যাওয়া হবে না? হবে না, হবে না। তো which one is better? মাথা উঁচু করে লড়াই করে মরে যাওয়া, নাকি রোড অ্যাক্সিডেন্ট করে? আমাদের নেতারা হয়তো রোডে চড়বেন না, হেলিকপ্টারও তো অ্যাক্সিডেন্ট হয়, বিমানও তো অ্যাক্সিডেন্ট হয়। তাহলে ডেথ is same. আমরা ইনশাআল্লাহ মাথা নত করব না।